নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চালের চিলা। এইটা যেমনি হেলদি আর খেতে কিন্তু দারুণ হয়। আপনারা সকালবেলা তাড়াহুড়াতে বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিতে পারেন চাটনির সাথে, কিংবা নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন। আগের দিনকে চাল যদি ভিজিয়ে রাখেন, ভীষণ সহজ। অনেক রকম সবজি দিয়ে আপনারা ঘরেতে খুব সহজে একদম নরম নরম চালের চিলা বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা দারুণ, একবার বানালে আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। সকালে কিংবা বিকালে কিংবা দুপুরে যে কোনো সময় বানাতে পারেন। তা চলুন শুরু করা যাক। আমি 1 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আমি মানে ঘরেতে এটা বাসমতি চাল ছিল বলে বাসমতি চাল নিয়েছি। আপনারা যে কোনো সস্তার চাল, একটু কম দামের চাল নিলেও চলবে। এমন নয় যে বাসমতি চাল নিতে হবে, কিন্তু আমি এই রেসিপিটা বাসমতি চাল দিয়ে বানিয়েছি। আচ্ছা, 1 কাপ বাসমতি চাল নিয়ে নিলাম। 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নেব। তারপর 6 থেকে 7 ঘন্টার জন্য আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। মানে রাত্রেবেলা আমি 9টা নাগাদ এটা ভিজিয়ে রেখেছিলাম। পরদিন আমি এটাকে পেস্ট করছি। চালটাকে এবার দিয়ে দিলাম। অল্প করে আমি জল দেবো, একদমই অল্প। দেখুন, ধরুন 4 থেকে 5 চামচ আমি জল দিয়ে দিচ্ছি। চালের মধ্যে একটু জল ছিল, বেশি জল একদম দেবে না, তাহলে একটু পাতলা হয়ে যাবে। দেখুন ব্যাটারটা দেখুন ঘন, আমি চায়ের চামচে 4 চামচ আমি জল দিয়েছি। আচ্ছা, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেবো সবজি, শিমলা মির্চ একটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা মনের মতন সবজি দিতে পারেন। গাজর একটাকে যে ঘিসুনি হয় ঘিসে নিয়েছি, ছোটো থেকে একটা গাজর। আর অল্প করে ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবেন, যদি সবজিও না থাকে আপনারা ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন। আচ্ছা, হাফ চামচ দিলাম মৌরি, হাফ চামচ দেবো নুন, নুনটা আপনারা স্বাদ অনুসার দেবেন। হাফ চামচ দেবো জিরা, জিরার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, মৌরি আর জিরার ফ্লেভার ভীষণ ভালো লাগে। আপনাদের পছন্দ না হলে আপনারা কালো জিরে দিতে পারেন। আচ্ছা, আর হাফ চামচ দেবো চিনি পাউডার। চিনিটা আমি ঘরেতেই মিক্সারে পিষে নিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। আচ্ছা, একটু টকটকের জন্য আমি দেবো 2 চামচ দই। দইটা একদম নর্মাল থাকা যায়, মানে বেশি যেন টক যেন না হয়, তাহলে কিন্তু এই যে চালের যে চিলাটা বানাবো এর কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। বাকি আপনারা মনের মতন সবজি দিতে পারেন, এর মধ্যে একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন। আচ্ছা, সবগুলো আমি মিশিয়ে নেবো। ব্যাটারটা দেখুন একটু গাঢ় গাঢ় হবে, তো বেশ ভালো লাগবে। দেখুন এরকম গাঢ় গাঢ়। আচ্ছা, আমি এটাকে ভালো করে মিশিয়ে নেবো আর 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের তাড়াহুড়া থাকলে আপনার সঙ্গে সঙ্গে বানাতে পারেন। আচ্ছা, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। 10 মিনিট পর আমি একটু রিফাইন অয়েল দিয়ে আমি পুরো অয়েল ব্রাশ করে নিলাম। আর এক হাতা আমি মিডিয়াম সাইজের চিলা বানাচ্ছি। এইটা একবার বানিয়ে দেখবেন এত সফট হয়। আচ্ছা, আপনারা এর মধ্যে সেদ্ধ আলু দিতে পারেন, সেদ্ধ আলু দিলে ভীষণ সফট হবে, আরও সফট হবে, সফট তো ছিল, আরও সফট হবে।
সেদ্ধ আলু কিংবা কাঁচা আলু যে কোনো কিছু দিতে পারেন। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম রেখে দিয়েছি। ওপরটা ব্যাটারটা একদম শুকিয়ে গেছে। 2 মিনিট পর আমি অয়েল ব্রাশ করে নিলাম, মানে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। ঘিটা ওপরটা দিলাম, দিয়ে আস্তে করে আমি উল্টে দিলাম। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, বাচ্চা বড় সকলের ভাল লাগবে। আর একবার যদি বানান আপনাদের বারবার বানাতে ইচ্ছে হবে। দেখুন কি দারুণ লাগছে। যদি সবজি না থাকে আপনারা এর মধ্যে আপনাদের মনের মতন সবজি যে দিতেই হবে কোনো মানে নেই, প্লেনও আপনারা বানাতে পারেন। একটু করে কারি পাতা দিলেও ভালো লাগবে, ধনে পাতা যদি না থাকে। দেখুন সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে চ্যানেলটিকে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আপনারা আমার পাশে আছেন। দেখুন আমি খুব সহজে একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে নিয়েছি, যেটা ভীষণ সহজ। আপনারা একবার যদি বানিয়ে বাচ্চাদের দেন, বাচ্চারা বারবার চাইবে। এইটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, শক্ত হয় না। এর মধ্যে যদি একটু সেদ্ধ আলু দেন আরও ভালো লাগবে খেতে। আচ্ছা দেখুন, এটা আমি নারকেলের চাটনির সাথে আমি খেয়ে বানিয়ে নিয়েছি। আপনার সসের সাথেও খেতে পারেন, নাহলে শুধু শুধু খাওয়া হয়ে যাবে, কারণ এতে গাজর আছে, শিমলা মির্চ আছে। দেখুন আমরা খুব সহজেই বানিয়ে নিলাম, একদম 10 মিনিটে তৈরি রাইস চিলা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, বানিয়ে কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লেগেছে কিনা। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।